আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। দুবাই সিল্কের থ্রি পিস তো অনেক দেখিয়েছি, আজকেও দেখাবো। বাট যারা ওয়ান পিস চাচ্ছেন, লং এর মধ্যেও আছে, শর্টের মধ্যেও আছে। শর্ট বলতে কি সেমি লং ফতুয়া স্টাইলে। তো এই লং এর মধ্যে কিন্তু নতুন আসে এটা কামিজ প্যাটার্ন, তাই না? খুব সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 46 পর্যন্ত,
36 থেকে 46। এই সিঙ্গেল কামিজটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আমরা। এই যে আরেকটা কালার হবে এইটা, খুব সুন্দর কিন্তু কালারফুল। এগুলো রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য খুবই আরামদায়ক কালেকশন। যারা ডেনিম বা প্যান্ট দিয়ে ক্যারি করেন খুব ভালো লাগবে। ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 650 টাকা,
650। আচ্ছা, সেম প্যাটার্নে আছে একটু শর্ট, ওইটা একটু দেখাই। এইটা দেখেন, এটা হচ্ছে কি ওইটার চেয়ে একটু শর্ট, বাট এটা আহামরি শর্ট না কিন্তু, কারণ আমি নিজে ওটা ক্যারি করি, হিসেবে পুরো পড়তে পারবেন, খুব ভালো লাগবে। কার্গো প্যান্ট বা বুটকাট প্যান্ট দিয়ে পরলে খুবই ভালো লাগে। এটার মধ্যে তিনটা কালার আছে। দাম কত ভাই এটা?
মাত্র 650।
650। এই যে এটা কিন্তু আমার নিজেরও আছে, সেম প্রাইস 650 টাকা। আরেকটা কালার হবে, খুবই ভালো মানের এগুলো, কাপড় কিন্তু অরিজিনাল দুবাই সিল্ক।
এগুলো কোয়ালিটি ভালো,
হ্যাঁ, প্রাইস একই থাকছে 650।
650।
নেক্সটে চলে যাই, 650। নেক্সট কালেকশন দেখাবো আজকে। কিন্তু এখানে আমরা এই যে দুবাই সিল্কের আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও আছে, সেগুলো দেখাবো।
আচ্ছা, আমরা কটন দিয়ে শুরু করি আগে।
আচ্ছা, কটন দিয়ে শুরু। এর মধ্যে খুব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস দেখাই, পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, গলায় হাতায় কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ আছে, কাজটা অনেক লং করে করা, ওড়না বড় না। কালার হবে এটার মধ্যে দুইটা, একটা এই যে ক্রিম কালার আছে, আর একটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার।
দুইটা। এটা ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আর এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
1400 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1400 টাকা। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। কটনের মধ্যে আরো কালেকশন আছে, যেমন এইটা একটু দাওয়াতের প্রোগ্রামে পরার মতো কালেকশন কটন, এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার হবে প্লাজো, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাইটা?
এটা প্রাইস পড়তেছে 1550,
কালার দেখিয়ে দিচ্ছি, 1550। এটা একটা কালার আছে, এখানে দেখেন ভাইয়া, হ্যাঁ এই যেটা একটা কালার, সালোয়ার নাগি থাকবে, দাম পড়বে হচ্ছে 1550।
1550,
আরো কালার হবে, যেমন এটা ব্রাউন কালার, সেম দাম 1550। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1550 টাকা।
1550।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেম প্রাইস মাত্র 1550 টাকা। ওকে, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি আমরা।
এখন কিছু টু পিস দেখাই দিই।
আচ্ছা, একটু টু পিসে চলে যাই কটনের মধ্যে। সামনে পূজা, পূজার জন্য নিতে পারেন, রাফ ইউজের জন্য খুব ভালো একটা কালেকশন, পূজা অথবা রাফ ইউজের জন্য বেস্ট হবে। দাম কত ভাই এটা?
এটা 800 টাকা, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা,
কালার দেখাই, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, প্রাইস একই 800 টাকা। এটা একটা আছে সেম দাম মাত্র 800। আরেকটা কালার হবে মেরুন কালার কম্বিনেশন, প্রাইস একই মাত্র 800 টাকা, অনলি 800-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
800,
নেক্সট আছে হচ্ছে এই কটনের থ্রি পিসটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের সাথে পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে?
মাত্র 1100 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1100 টাকা। কালার দেখাবো, 36 থেকে 44 পর্যন্ত হবে। আরেকটা কালার হবে আপনার এই যে মেরুন কালার, প্রাইস একই থাকছে।
মাত্র এটার প্রাইস থাকতেছে মাত্র 1100।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার কি মনে হয় চারটা না?
চারটা কালার। হ্যাঁ,
চারটা কালার। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে টরি blue colour, salwar pant cutting, palazzo, ওড়না বড় ওড়না, খুবই ভালো, মসলিন কটন আর কি।
এটারও কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আর এটার কালার দেখাবো, দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র 1100 টাকা।
1100 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন।
জি, এই যে
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এই ড্রেসের হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এই যে জামার সাইডের লেসটা এবং হাতার কাজটা আমি আরেকবার একটু দেখিয়ে, দেখেন খুবই আরামদায়ক কালেকশন।
গরমের জন্য খুবই কমফোর্টেবল।
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
এটা দেখেন প্রত্যেকটা ড্রেস আমি খুব সুন্দর করে একটু একটু এই ড্রেসের স্পেশালি কাজটা একটু ক্লোজে দেখাই। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 1100 টাকা,
1100 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে বাটিক টাইপের, মানে বাটিক প্রিন্ট করা, ঠিক আছে? গলায় বাটন ওয়ার্ক এবং প্রত্যেকটা ড্রেসের হাতায় এইভাবে একটা প্রিন্ট আসবে। দাম কত ভাই এটা?
মাত্র 1150।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার।
আর
1150, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম মাত্র কত?
এটা 44 পর্যন্ত হবে।
44। আচ্ছা, 1150।
1150,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়বে?
মাত্র 1300 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1300 টাকা। 36 থেকে 46 পর্যন্ত হবে। কালার দেখাবো, কালার বলতে কি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হয়।
এটা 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 অনেক সুন্দর।
এটার দামও পড়বে হচ্ছে 1350।
এটা 1350।
নেক্সটটাই চলে যাব, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
মাত্র 1300 টাকা,
1300 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে মাত্র 1300।
1300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে টু পিস আছে, এটাও কিন্তু পূজার জন্য অফার চলছে, নিয়ে নিতে পারেন।
আর এটা টু পিসেস,
প্লাজো থাকবে, দাম কত ভাই এটা?
মাত্র 1100 টাকা,
1100 টাকা। ওকে, কালার আছে আরেকটা ব্ল্যাক কালার, একটা মেরুন কালার, প্রাইস পড়বে অনলি 1100।
1100। বডি সাইজ 44 পর্যন্ত হবে, যে কেউ পড়তে পারবে।
44 পর্যন্ত হবে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরো কিছু কটনের ড্রেস আছে। এটা মাসলিন কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন হেভি কাজ। এটা সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। এটার কালার দেখাবো, 36 থেকে 46।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র 1350।
50।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, দেখেন। প্রাইস কত ভাই এটা?
এটা আমার 1350।
1350। same salwar same ওড়না, 36 থেকে 46 পর্যন্ত 1350 টাকা।
Body size 36 থেকে 46 পর্যন্ত হবে,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1350 টাকা।
1350।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সব দুবাই সিল্কের মধ্যে আছে। এগুলো একটু মানে প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব সুন্দর করে ডিজাইন করা আছে। যেমন এটা কাজ করা, গলায় হাতায় জামার সাইডে নিচে এই কাজটা করা আছে। সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা থাকতেছে মাত্র 1350 টাকা।
1350। নেক্সটটাই চলে যাই।
এই যেটা একটা আছে, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে সেম প্রিন্ট প্রত্যেকটার।
এটা ব্যাক সাইডও সেম প্রিন্ট করা থাকবে।
1350।
এটা না, এগুলো অফারে থাকবে।
এটা কত?
এগুলো হচ্ছে 1200 টাকা থাকবে।
1200 টাকা। দেন এটা দেখেন সেম 1200।
1200,
আচ্ছা, সালোয়ারের সাথেই পাবেন, দাম মাত্র 1200 টাকা।
1200,
দেন এটা একটা আছে, প্রাইস একই, অনলি 1200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, অনলি 1200-তে।
1200 টাকা।
নেক্সটটা চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, কালারটা প্রিন্টটা খুবই ভালো লাগে কিন্তু আমার এটা। হাতায় জামার নিচে দেখেন অনেক সুন্দর, তার সাথে সালোয়ার হবে, দাম 1250।
এটা 1250
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র। এটা থাকবে 1200 টাকা,
1200 টাকা। ওকে, সেম সালোয়ার না। নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে, প্রাইস থাকবে সেম
থাকবে মাত্র 1200 টাকা,
1200 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা আরেকটা আছে দেখেন, সেম সালোয়ার ওড়না দিয়ে, এটা প্রাইস কত পড়বে?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। সো নিতে হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বের ভিডিওসের তৃতীয় তলায়, শপ নম্বর 134। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।